আল কোরআন। এই আয়াত দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা কতটুকু আমাদের সচেতন করছেন, কতটুকু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজ পবিত্র ঈদ, আকাশে বাতাসে গন্ধ ছড়িয়েছে চারিদিকে ঈদের। ঘুম থেকে উঠে নামাজ পড়ে এখনই চলে এলাম আমার ছোট্ট বাগানে। আজ সারাদিন ব্যস্ত থাকবো, হয়তোবা এদেরকে খাবার দেওয়ার সময় পাবো না বলে এখনই চলে এলাম কিছু জল দিতে। জল দেওয়ার পর তারপর আমরা নামাজের উদ্দেশ্যে বেরিয়ে যাব এবং এরপর বাকি দিনটা অনেক ঘোরাঘুরি চলবে। এদিকে বহু কষ্টের পর ফুটেছে এই সুন্দর গন্ধরাজ ফুলটি, চারিদিকে এরকম সুবাস ছড়াচ্ছে, অসাধারণ সুন্দর এর গন্ধ। ঝাঁকে ঝাঁকে ধরেছে, ভেবেছিলাম একদমই ধরবে না, কিন্তু এত সুন্দর ধরেছে, অনেক ভালো লাগছে। এদিকে নীল চিতা নতুন করে ছোট্ট করে ফুল দিয়েছে, পরবর্তীতে গোটা গাছ ঝাড় হয়ে ফুল দেবে। এইগুলো হচ্ছে আমার বাকি গাছ, আরো অনেক গাছ আছে, এইগুলোকে আমি পরে পরিচয় করাবো। এই মুহূর্তে আমি এখন নামাজ পড়ে ছাদে এলাম। আজ খুশির ঈদ, চারিদিকে গোটা পৃথিবী ব্যাপী বিভিন্ন দেশে আজ ঈদ পালিত হবে। যদিও আরব দেশ এবং তার আশেপাশের যে দেশগুলোতে চাঁদ অলরেডি দেখা গেছিল, সেই সমস্ত দেশে আগের দিনে ঈদ পালিত হয়েছে। আজ ভারতবর্ষ থেকে চাঁদ দেখা গেছে বলে আজ ভারতবর্ষে ঈদ। এই গাছটা আপনাদের পরিচয় করায়নি, এই গাছটার ফুল অনেক সুন্দর। যাই হোক, আজ অনেক ঘোরাঘুরি হবে। আজকের কাজই হচ্ছে প্রথমে নামাজ পড়া, তারপর নামাজ পড়ে এসে কিছু খাওয়া দাওয়া করা, তারপর বন্ধুদের সাথে একটু বেরোনো, তারপর এসে ঘুমানো, নামাজ পড়া, আবার নামাজ পড়ে আবার বেরোনো এবং তারপর আবার ঘুরতে যাওয়া। তো এই হচ্ছে প্রতি ঈদের কাজ।
আকাশে বাতাসে এখন খুশির ঈদ, চারিদিকে পাখির কলরবে ঘুম ভাঙল প্রকৃতির। এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ঈদগাহ ময়দানের দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই প্রতিধ্বনি দিতে, কারণ ঈদের দিনে এই প্রতিধ্বনি দেওয়া সুন্নত।
মসজিদের পাশটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্রতি বছর এভাবেই সুন্দর করে সাজানো হয়। ঈদ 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 মুবারক, এভাবে যদি সুন্দর করে সাজানো হয় তাহলে ঈদ মনে হয়। চারিদিকে অপূর্ব সুন্দর শোভা দিচ্ছে। আমরা এখন মসজিদের পাশ দিয়ে ধীরে ধীরে চলে যাব ঈদগাহ ময়দানে। আমাদের ঈদগাহ ময়দানটি একটু বাগানের ভিতরের দিকে, সরুগলি পার করে তাই আমাদের যেতে হবে একটু একটু করে এগিয়ে। রাস্তার পাশেই মসজিদটি আছে এবং সরু গলি ধরে বাগানের মধ্যে দিয়ে আমাদেরকে একটু একটু করে এগোতে হবে। বাঁশঝাড়ের দুই পাশে সুন্দর সরু গলিপথ দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। কত স্মৃতি প্রতি বছর মনে পড়ে এখানে, কত লোক তারা এসেছে, কত লোক তারা আর আসতে পারেনি, তারা পৃথিবী থেকে চলে গেছে।
আমাদের সৌভাগ্য প্রতি বছর আমরা এখানে আসতে পারছি। পরবর্তী বছর আসতে পারবো কি না এটা সম্পূর্ণ নির্ভর করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। এখানেই প্রতি বছরই সুন্দর করে মেলা বসে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এবার কোনো মেলা বসেনি। এদিকে ইমাম সাহেবরা তার বক্তব্য শুরু করেছেন। ইসলাম কি জিনিস, ইসলামের গুরুত্ব কি, আকীদা কি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য বিষয়ক তিনি উপস্থাপন করছেন। এরপর সময় হবে আমাদের সাতটার সময়। সকাল সাতটার সময়তে আমাদের ঈদের নামাজ ধার্য করা হয়েছে। আমরা এখন কিছুটা বক্তব্য শুনে নিচ্ছি এবং একটু পরে নামাজ শুরু হবে।
এই আয়াত দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা কতটুকু আমাদের সচেতন করছেন, কতটুকু দিচ্ছেন। আমরা বাংলা ভাষা লোক, আমরা তো আরবি ভাষা সম্বন্ধে অত অবগত নই। তো কোরআনে কারিমা তো বাংলা ভাষায় আজকাল রূপান্তরিত হচ্ছে, কিন্তু আরবি জবানে কোরআন মজিদ পড়া যায়। বাংলা ভাষাতে নামাজ হয় না, আরবি জবানে ভাষাতে নামাজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? কি করো, জান্নাতের ভিতরে প্রবেশ করো। যারা সিয়াম পালন করেছে তাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে জান্নাত। বলুন আলহামদুলিল্লাহ। সিয়ামকারী ব্যক্তি আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সিয়ামকারী ব্যক্তি জাহান্নামে যাবে না। বলুন সুবহানাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন দ্বারা প্রমাণ করে দিয়েছে সিয়ামকারী কোনদিন জাহান্নামে যাবে না। সিয়ামকারী যদি অগ্নিকুণ্ডে যদি ফেলা যায়, সে কোনদিন তার লোম পর্যন্ত পুড়বে না। আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা হাদিস শরীফে জানিয়ে দিয়েছে, হাদিস শরীফে জানিয়ে দিয়েছে, একটা লোম পর্যন্ত জাহান্নামের আগুনে পোড়াতে পারবে না সিয়ামকারীর জন্য। আর একটা কথা আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, নবজাত সন্তান যখন মায়ের পেটে থেকে যখন ভূমিষ্ঠ হয়, নিষ্পাপ হয়ে দুনিয়ার ভিতরে তখন সে প্রবেশ করে। সিয়ামকারী ব্যক্তি এক মাস যদি সিয়াম করে থাকে, এক মাস যদি রোজা করে থাকে, আল্লাহ এক মাস যদি সালাত আদায় করে থাকে, ওই ব্যক্তি নিষ্পাপ, তার কোনো পাপ থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, মুসলিম জাতি, আমাদের ভিতরে কিঞ্চিত পরিমাণ কিন্তু পাপ থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, প্রতিটা সিয়ামকারী আমার খাস বান্দা। বলুন আলহামদুলিল্লাহ। সিয়ামকারী মুখের দুর্গন্ধটা হচ্ছে মেশকে আম্বারার থেকে হাজার গুণ আপনার উত্তম। আমরা সিয়ামে থাকি, মুখে একটা গ্যাস যায়, ওই গ্যাসটা কিন্তু আল্লাহর কাছে সব থেকে পবিত্র, সব থেকে তার উত্তম। বলেছেন মেশকে আম্বারার থেকেও ওই সেন্টটা উত্তম। বলুন আলহামদুলিল্লাহ। বুজুর্গানে দিন, ভাই বাবাজি আমার, আমরা এসে ঈদগার মাঠে দু চারটি কথা বলার জন্য আমাকে এক বাবাজি আমাকে দাঁড় করে করে দিয়েছে। বলা উচিত আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সঠিক যদি একটি কথা যদি জানা সেই কথা তোমাদের মাঝে ছড়িয়ে দাও, আর নিজের কাছে সঞ্চয় রেখো না। বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতবার বলছে আলহামদুলিল্লাহ, প্রতিটা অক্ষরের পেছনে দশটা করে নেকি নিয়েছে। তাহলে কতগুলা এই যে আলহামদুলিল্লাহ, এই যে শব্দের ভিতরে আটটা করে অক্ষর রয়েছে, আটটা করে আট দশ আশিটা নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমরা এমনই, আমাদের মধ্যে থেকে আলহামদুলিল্লাহ বাইরে হয় না, আমরা এত দূরে সরিয়ে গিয়েছি। বুজুর্গানে দিন ভাই বাবাজি আমার, আমরা মুসলিম সমুদায়, আজ সারা বিশ্বের মানুষ আমরা সব এক জায়গায় হয়ে যায়। আমাদের নবী এক, আমাদের দিন ইসলাম। ইনসানের ইসলামের অন্তর্ভুক্ত ব্যক্তি কোনদিন জাহান্নামে যাবে না যদি সে।
আমাদের নামাজের সময় হয়েছে, নামাজ শুরু হলো একটু পরেই। স্ট্যান্ড না থাকার জন্য নামাজের ভিডিওটি ধারণ করতে পারিনি। একটু পরেই ইমাম সাহেব খুতবা বক্তব্য দেবেন এবং দোয়া করে আমরা ধীরে ধীরে প্রস্থান করব ঈদগাহ ময়দান ছেড়ে।
من أبواب الزنا كما أخبرنا نبي آخر الزمان إن في الجنة باب يقال له ريان لا يدخله إلا صيم شهر رمضان. الله أكبر الله أكبر لا إله إلا الله أكبر الله أكبر ولله الحمد. سبحان من أنزل الله على نبينا في أشراف ليلة من ليالي شهر رمضان وزلايا.